হ্যাঁ মেঘা, চুমকি মনে ওর মেয়েকে খাওয়াচ্ছে গো। আর ও নাইট করে না চুমকি? আচ্ছা, চুমকিকে গুড নাইট বলছে। হ্যাঁ তুমি তো বলেছিলে শিল্পা যে তুমি থাকবে। দিদি ভাই তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? কার আমাকে যদি বলো চুমকি, আমি 10টার আগে খেয়েছি, মানে 9:40-এ, 9:40-এ খেয়েছি। আর মেয়ে আমার পরে খেয়েছে, ও বলল দেরি করে খাবে, ও 10:30টায় খেয়েছে। আচ্ছা মেঘা বলছে শিল্পা দি, শিল্পা তোমাকে চেনে মনে হয় মেঘা, দেখো কথা বলছে। চুমকি মেয়ের খাওয়া হলো তো, তোমার খাওয়া হয়েছে? মেঘা দি, ও মেঘা দেখো কি বলছে চুমকি, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ রীতাদি গুড নাইট। রীতাদি মনে হয় শুয়ে পড়েছে, ওর শরীর ভালো না বললো। আচ্ছা মৌ আছে। হ্যাঁ সবাইকে গুড নাইট, গুড নাইট, চলো শুয়ে পড়ো। এই আমি 11:30টায় মিউট হয়ে যাব। বেশি কেউ তো নেই, আসেনি তো। জয়া দিদি আছে, জয়া দিদি। হ্যাঁ ঘুমাও চলো। বৃষ্টিকে বললাম, বৃষ্টি, অলি দিদি, গীতা, তিনজনকে বললাম, তারা কোথায় গেল কি জানি। জয়া দিদি খাওয়া হলো? শুধু তো এলবি পাড়ায় ঘুরছো।
আচ্ছা, চুমকি বলছে আছে, আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় বলে যেও। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ভালোবাসা শিল্পা, অনেক ভালোবাসা তোমাকে। তুমি, মৌ, জয়া দিদি, সবাইকে অনেক অনেক স্বাগত, একদম অন্তর থেকে এই ভালোবাসা। অবশ্যই তোমরাও সাপোর্ট পাবে। আরও এলবি করতে না হলে আমি তো আরও অনেক সময় পেয়ে যাব, তখন আমি ভিডিও সত্যি আমার সারাদিন এলবি থেকে আমার ভিডিও বেশি চলে। অনেকেই সাপোর্ট করে, অনেকেই সাপোর্ট করে, চেষ্টা করি সবার ভিডিও দেখার। ঘোষ ঘোষ বলতে বলি দিদি। ও একে বৃষ্টিকে বললাম জানো, গীতাকে বললাম, অলি দিদি, গীতা বৃষ্টি ওদেরকে বললাম, তা কোথায় গেল কি জানি। শুধু তো এলবি পাড়ায় ঘুরছো অলিদি, খাওয়া হয়েছে?
তোমাদের জায়গাটা কোথায় দেখি না।